নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব টমেটো, খেজুর আর আমসত্ত্বের একটা অন্যরকম চাটনি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনিটা। আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম টমেটো। আমি টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, মৌরি, মেথি, নিয়েছি কিছুটা আমসত্ত্ব। আমসত্ত্বটাকে আমি বড় বড় করে টুকরো করে রেখেছি। খেজুর নিয়েছি, খেজুরটাকে বীজ ছাড়িয়ে রেখে দিয়েছি। নিয়েছি কিছুটা তেঁতুল, তেঁতুলটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর চিনি নিয়েছি মেজারমেন্ট কাপের 3 ভাগের 2 ভাগ। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম একটুখানি তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটোটা। দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে ধীরে ধীরে কষাবো। একটু সময় ধরে টমেটোটাকে কষাতে হবে, না হলে এখান থেকে একটু কাঁচা গন্ধ আসবে। দেখুন টমেটোটা আমার ফুটছে। আমি এর মধ্যে হলুদ আর একটুখানি নুন দিয়ে দেব। নিয়ে নিয়েছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটু রঙের জন্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি 5 থেকে 7 মিনিট এইভাবে কষাবো। টমেটোটা যত ভালো কষানো হবে চাটনির স্বাদও তত ভালো আসবে। দেখুন টমেটোটা কীভাবে সাইড থেকে শুকিয়ে শুকিয়ে আসছে। এইভাবে অনেকটা শুকিয়ে গেলে তারপর আমি এর মধ্যে চিনিটা দেব। আমি যখন টমেটোর চাটনির উপকরণগুলো দেখাচ্ছিলাম তখন নুন আর হলুদের খাওয়াটা বলতে ভুলে গেছিলাম, তাই পরে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন টমেটোটা অনেকটাই শুকিয়ে এসেছে। আরও 1-8 মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পরেই আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেব। অনেকটা শুকিয়ে এসেছে, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
আমার টমেটোটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, কত কমে এসেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দেব। এই দেখুন জল, এক কাপও নিইনি, এক কাপের একটু কম জলই নিয়েছি। এবার জলটা দিয়ে দিচ্ছি। এবার জলটা ভালো করে ফুটে উঠলে আর চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর আমি এর মধ্যে তেঁতুলের গাছটা দিয়ে দেবো। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছি, কিন্তু এখনও সম্পূর্ণভাবে ভালো করে জলটা ফোটেনি। মিনিট দুয়েক এইভাবে জলটা ফুটলে আর চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমি এর মধ্যে তেঁতুলের গাছটা দিয়ে দিচ্ছি। দেখুন চাটনিটা কি সুন্দর ফুটছে আর চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এই পর্যায়ে আমি তেঁতুলের গাছটা দিয়ে দেবো। এই দেখুন তেঁতুলের গাছটা আমি বের করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবারও এটাকে আমি মিনিট খানেক ভালো করে ফুটিয়ে নেব। তেঁতুলটা দিয়ে আমার মিনিট খানেক ফোটানো হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি খেজুর আর আমসত্ত্বটা। এটা দিয়েও মিনিট খানেক ফুটাতে হবে, তা না হলে আমসত্ত্বের গন্ধটা বেরোবে না। তৈরি হয়ে গেল আমার খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এই চাটনিটাকে আপনারা 15 দিন থেকে 20 দিন ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারবেন। আমি এবার এটাকে সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি।
ঠান্ডা হয়ে গেলে এই চাটনিটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এটা রুটি দিয়ে বা ভাতের সাথে যার সাথেই খান খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। একবার আপনারাও এইভাবে এই চাটনিটা বানিয়ে দেখবেন, খেতে ভালোই হয়। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।